পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
শুরু হয়ে গেছে ভয়ানক পিশাচ যোগ। শনি রাহুর এই যোগের ফলে আমাদের বিশ্বের বুকে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। বৃহস্পতি শনির দৃষ্টি পেয়েছে, শুক্র শনি রাহু একযোগে আছে। যেহেতু শুক্র একটু সমস্যার মধ্যে আছে, এই সময় অভিনয় শিল্পকলার মধ্যে যারা জড়িয়ে আছেন তাদের সমস্যার সৃষ্টি হবে। কোনো বিখ্যাত অভিনেতার অকাল মৃত্যু যোগ বর্তমান। এছাড়া বুদ্ধিজীবী বা কোনো সাংবাদিকের মৃত্যু নিয়ে দুটো দেশ উত্তাল হয়ে উঠবে। তাই ভারাক্রান্ত হৃদয়ে এই ভয়ানক ভবিষ্যৎবাণী করে আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু গ্রহ নক্ষত্রের যে গোচরের অবস্থান, তার ফলে ভারতবর্ষ, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ তথা সমগ্র বিশ্বের বুকে নানান সমস্যার সৃষ্টি হবে। এর পরিণতিস্বরূপ কোনো বিখ্যাত মন্ত্রীর মৃত্যুযোগ বর্তমান এবং তার ফলশ্রুতিস্বরূপ বিশ্বযুদ্ধ হওয়ার প্রবল সম্ভাবনা।